السلام علیکم ورحمت اللہ وبرکاتہ نحمدہ و نسلم و علی حبیب کریم اما بعد حوض باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم اکیم صلاح صدق اللہ علی العظیم و اللہ رسولہ النبی الكریم و نحن من شاہدین وشاکرین شاکرین و رب العالمین اللہم صلی اللہ علیہ سیدنا شفیعنا مولانا محمد المعظم جود الكرم আপনারা অবগত যে আজকের কনফারেন্সের উদ্দেশ্য কি মোটা অক্ষরে বাইনারে দেখতে পাচ্ছেন সুন্নি হানাভি কনফারেন্স তার মানে এখানে যত ওলামাইকরাম বসে আছেন সব পৃথিবীর মধ্যে অরিজিনাল জান্নাতি দল আহলুস এহেন সুন্নাত চারটি মজাবে সীমিত ওর মধ্যে একটা নির্ভরযোগ্য গুরুত্বপূর্ণ মজাবের নাম হলো হানাফি মজাব আর এটাও আপনারা হ্যান্ডবিলে জেনেছেন যে স্টেজের যোগ্য অভিজ্ঞ এজাম এক কথায় পশ্চিমবঙ্গের ভাষাতে সার্জন ডাক্তার কে কোন বিষয়ে অপারেশন করবে হ্যান্ডবিলে সব লেখা আছে কথা বুঝতে পারছেন তো

দলিল থেকে দূরে থাকার কারণে ইন্টারনেটের দিকে সোভাল আল্লাহ ধ্যান থাকার কারণে নিজের দলিলটাকে ভুলে যাই অনেক সময় রেকর্ড আছে কিনা ওটাও ভুলে যাই দীর্ঘদিন চাষবাস করার পর এটাও ভুলে যাই যে পিঠ দলিল আছে কি নেই ঠিক না বে ঠিক তাই শুধু আমরা দেখাবো যে আমরা যেভাবে নামাজ পড়ি এটা কোনো পেপার দেখে নয় যেভাবে নবী মুস্তফা নামাজ পড়েছেন সাহাবাহিক নামাজ পড়েছেন ওই মোতাবেক আজ হানফি জামাতরা নামাজ পড়ে কিন্তু সমস্যা হলো এই দু হাজার চব্বিশে আমাদের খাস করে বেঙ্গলে এখানে নির্ভরযোগ্য সোভান আল্লাহ জামাতের ভুল ধরছে ওই শ্রেণীর লোক যারা রিডিং আরবিতে কোরআন শরীফ পড়তে জানে না কোরআন বাংলাতে না আরবিতে বাংলাতে আরবিতে নবীর ভাষা বাংলা ওটাও আরবি কিন্তু যারা ভুল ধরছে ওই ক্যাটাগরির লোক যারা রিডিং কোরআন শরীফ আরবি পড়তে জানে না এই জন্য আমাদের মুনাজির হালেসুল্নাথ এগুলো সবই মোনাজির সকাল হয়ে যাবে যে কি করেনি এরা দাঁতেনি কারণ হলো এই যে পৃথিবীর বুকে হাজার হাজার এমামের মধ্যে চারজন ইমাম হলো নির্ভরযোগ্য ওর মধ্যে একটার নাম ইমামে আজম আবু হানিফা একটার নাম হলো সাফি একটির নাম ইমামে মালিক একটির নাম ইমামে আহমদ বিন হাম্বল চারজনের মধ্যে আমার মতন মলবি নয় পৃথিবী বিখ্যাত ইমাম ইমামে সাফি আন শুধু আমাকে নয় আপনাকে নয় সারা পৃথিবীর সভাল আল্লাহ মানব জাতিকে চাহে ও হানাভি হোক ফারাজি হোক দেওবন্দি হোক শিয়া হোক সুন্নি হোক সারা পৃথিবীকে বলে দিয়েছেন যে হে সারা পৃথিবীর মানব জাতি তুমি ইমামে আজাবের ব্যাপারে কি জানো উনার যোগ্যতার ব্যাপারে তুমি কি জানো তো সব চুপ তো উনি ফতুয়া দিয়েছিলেন যে শোনো সারা পৃথিবীর ফোকা হয় কেরাম ইমামে আজাম আবু হানিফার কাছে সোভাল আল্লাহ তালবিলিমে সমান সমান তালবিলিম এটা হয়তো বুঝতে অসুবিধা হলো সেবিক পুলিশ তো কোথায় আই অফিসার আর কোথায় সেবিক পুলিশ এটা আমার কথা নাই ইমামে সাফি আলাইহি রহমান রিদওয়ান বলেছিলেন যে ফেকা সস্তে সারা পৃথিবীর সুবহানাল্লাহ ইমাম ইমামে আযমের সুবহানাল্লাহ কাছে সুবহানাল্লাহ সেবিক পুলিশের নাই এত বড় ইমাম ফতোয়া দিয়েছে আর যারা ভুল হচ্ছে আর আদাতে নি যারা ভুল হচ্ছে তো যাই হোক নামাজ বিশাল একটি ইবাদত গুরুত্বপূর্ণ ইবাদত নামাজের হাজার হাজার মশলা আছে ওর মধ্যে কিছু মশলা হলো গুপ্ত কি মশলা গুপ্ত মশলা আত্মা হিয়া তো পড়েন জোরে কি আসতে হ্যাঁ জোরে আসতে এটা গুপ্ত আর কিছু হলো ব্যক্ত মগরিবের নামাজ পড়ছেন জামাতে এমাম জোরে কে রাত করছে যারা কত চালাক কারা যাদের মজা হবে নারী পুরুষ দুটোই সমান আপনাদের মজা পুরুষ মেয়ে দুটোই একই না আলাদা আলাদা হ্যাঁ শুধু আপনাদের কাছে না গোটা পৃথিবীর কাছে যাদের টেকনোলজি মজাব ফেসবুক মজাব নারী পুরুষ দুটোই একই কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গে কিছু ব্যাংক উঠেছিল পুকুরের ব্যাংক নয়

আমার দরকার নাই রোডে কান্না করে বেড়াইছি তুই যে কান্না করে লাভ নাই তুমি দেখলাম এই কার সঙ্গে সরকারের সম্পর্ক আছে তুমি টাকা বাড়ার কারণে সাবসিডি বেশি পাওয়ার কারণে চিট টাকা রেখে দিয়েছো

তিন দিন পরলে হবে দেখলো যে না কি ফতুয়া নতুন ফতুয়া বেরিয়ে গেল যে জীবনে একবার হবে এখন নতুন আদার ফতুয়া হলো আমাদের শুধু নয় সারা পৃথিবীতে মুসলমানদের প্রচালিত বিবাহ হয় ইজাব কবুল দুটো সাক্ষীর মারফতে হয় কি হয় না যারা সাক্ষী থাকে তারা কবুল করে না যে বিবাহর জন্য জামাই সে বর সে যাচ্ছে সেও কবুল করে নতুন চালু হয়েছে এখানে বসে আছে আর বিটি ওখানে বসে আছে ইয়ার বাপ আর ওর মা কবুল করে নিলে কবুল হলো না বিহাই বিহাই না কবুল হলো নতুন মজাব এই জন্য আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি যদিও ছোট ছেলে ফারাজিদের যোগ্য যোগ্য আলেম আছে কিন্তু সব চুপচাপ আছে কিন্তু যাদের আধে প্যান ছিঁড়ে আধে বোতাম নাই ওরা ইন্টারনেটে বেশি ঘুরছে ঠিক না আর যে তিনটা ঘুরছে বড়রা টাকা দিছে মদত জোগাইছে কারণ এরা তো লেখাপড়া জানে না কোরআন শরীফটা পড়তে জানে না এই জন্য যত বক্তব্য শুনবেন এদের প্রত্যেক বক্তব্যতে দেখবেন সুরা বাকারা দুশো তিপান্ন নাম্বার আয়াত

ফারাজিও বুঝতে পারলো না গায়ের মুকাল্লিদরাও বুঝতে পারেনি ও হাবিজরাও বুঝতে পারেনি এরা ইয়ার তর্জমা করে যে ইমামে আজম আবু হানিফা বলেছে যে হে পশ্চিমবঙ্গের মানুষ তোমরা যখন কোনো সহি হাদিস পাবে তা আমারটা ছুড়ে দিও এর মানে এটা নয়

তো জয়ীপের জন্ম হয়নি আর সব জিনিসই একই জামানাতে হবে কোন জরুরি নাই যারা পাসপোর্ট করেন তারা বুঝতে পারবেন বলছে জন্ম লাগবে আমাদের গ্রামে যে পাসপোর্ট করে গেল ওয়াল লাগলো না বুঝে যাদের নব্বই এর পর জন্ম তাদের লাগবে যে করি গেছে নিশ্চয় ওর বয়স আসি দেখলাম হ্যাঁ একই

তারপরে যখন জাল জুয়াক্কির শুরু হয়ে গেল তো ওলামায়ে চেক করার জন্য বিধি বিধান তৈরি করলেন যে সহি জায়েফের সর্বআল্লাহ নির্ণয় করো তাহলে বুঝা যাবে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা সিটিল কোনটা সোনা এটা এহেন জামানাতে ইমামে জামানা আবazam আবু হানিফা জামানায় জায়েব বলে কোন জিনিস না এইজন্য আমাদের যত হাদিস আছে একটা হাদিসও জায়েব নাই समस्त হাদিস সহি আছে

দ্বিতীয়ত হলো এই হাত তুলেই থাকবে না নিচে বাঁধবে বাঁধানীয় সমস্যা কোথায় বাঁধবে তারপরে সোভান আল্লাহ কিছু কিছু আছে সিগনালের মতন আপ ডাউন করতেই থাকে ও সব সময় আমি ভাবছি যে হয়তো প্যারালাইসিস হয়ে যায় বুঝলি না প্যারালাইসিস এমনি হয়ে গেছে আপ ডাউন রফ এই আদাইন বলে আরেকটা হলো এই যে দেখা গেল যে ইমাম ও কেরাত করছে ওর পিছনে যে নামাজ পড়ছে ও কেরাত করছে এক গ্রামের মোড়ল বলে যে হাইরে দুটাই যদি কেরাত করছে তো পয়সা দিন ইমাম পুষাছি কেন বাদ দে একটা আর এখন যেটা সব থেকে ভাইরাল মশলা সেটা হলো এই আত্মা হিয়াতর সময় আমরা আঙুল তুলে এশারা করি ওরাও করে কিন্তু ওদের একবারে প্রথম থেকে নি সালাম ফিরা পর্যন্ত করে আঙুল থামে না কিন্তু আমাদের তো থামে কারণ নবী মুস্তফা থাম এই যে আমরা আমল করি তো এগুলো আমরা মিটিং পাস করেও করি না নবীর হাদিসে আছে শুধু টাচ দেওয়ার জন্য তার মধ্যে একটা হলো এই যে হাত কত দূর তুলবো পরে ঠান্ডার মতো লেপের তলে হাত তুলে দিলে কিন্তু আমাদের দেখুন নির্ভয় যোগ্যোভান আমি সচক্ষে নবীকে দেখলাম রফা ইয়াদাই হে হাত উত্তোলন করলেন হুজুর কতদূর হাত উঠেছিলেন ঘড় পর্যন্ত না আরো আগে তোর যে হাতমা ফুরু নবী মুস্তফা কানের লতি পর্যন্ত এই জন্য তৈরি করলেন যে এটাই সহি হাদিস হাত তাকবিরে তাহারিমা সোমাই সোভাল আল্লাহ ঘাড় পর্যন্ত নয় কানের লতি পর্যন্ত এটাই হলো সন্ন্য তারপরে আর একটা মশলা হয়ে গেল যে হাত তো তুললো এবার বাঁধবে কোথায়

দারে কুতুবি দেবেছে যে নাভিন নিচে বানতে হবে বাইহাকি শরীফে বেছে যে নাভিন নিচে বানতে হবে প্রত্যেক জিনিসের দলিল একটা হয় আদে মুলাজির আহলে সুন্নাত বলেন প্রত্যেক জিনিসের একটা দলিল এখানে তো চার পাঁচটা হয়ে গেল তারপরে আরেকটা সমস্যা যে ইমামের পিছনে কেরাত চলবে কি চলবে না ওরাও ইমাম ও কেরাত করছে যে মুক্তাদি ও কেরাত করছে তিয়ার ব্যাপারে বিধান কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন

গোটা ভারতের সোহান আল্লাহ আমাদের জন্য বিশাল একটা অস্ত্র সাহেবেনা ওদেরকে এইভাবে বেশ এটা আইন এটা বিধান এটা প্রচলিত কিন্তু যে ক্যারিয়ারে বসে তাকে প্যাডেল করতে হয়নি ঠিক প্যাডেল না করলে সাইকেল চলবে না এটা বিধান

تمر قول کے مت ناماز پڑھاتے

যে নামাজের পর দোয়া আছে না নাই আর দোয়া যদি কোনো রকম দেখাতে পারলাম তারপরে পড়লো শুরু হয়ে গেল সম্মিলিতও আছে না নাই আমাদের এলাকায় তালের গাছ আছে আপনাদের দিকে আছে তালের গাছ আছে একটা ছেলের কাজ ছিল তালের গাছের পাতা পরিষ্কার করা কি করা তালের গাছের পাতা পরিষ্কার করা তো গাছ বিশু 5 টাকা করিলে তো চারটি গাছ কাটাছে বেচারা তো কুড়ি টাকা পাবে তোকে কুড়ি টাকার নোট দিয়ে তো বলছে আমি কুড়ি টাকা নেবো না চারটা পাঁচ টাকা দিব শিক্ষিত মানুষ ছিল বুঝি তো বুঝবে না কুড়ি টাকা নিবে না চল্লিশ টাকাও তো কুড়ি টাকাকে খুচরা করে চারটা কয়েল করে গাছ পিছু এই গাছ ও গাছের কাছে নিয়ে যা পাঁচ টাকা এই গাছের হইলো এই পাঁচ টাকা এই গাছের হইলো তো তদরূপ গাছ কাটার মতো মেয়াদেরকে দেখাইতে হবে সম্মিলিত মোনাজাত মোনাজাত নামাজার পর আছে কি হাদিস তো সোভাল আল্লাহ আছেই স্বয়ং কোরআন মাঝে যে নামাজের পর দোয়া কর কিন্তু সমস্যা হলে এই কোরআন হলো আরবি এর হলো বাংলা ভাষা ঠিক মতন বাংলা বুঝে না তো আরবি কি বুঝবে এই জন্য বুঝে কোরআন শরীফ বিখ্যাত সুরা সুরা ইনসেরা হাতুলে দেখুন যার তাফসির বিশ্ব বিখ্যাত আলিম বিশ্ব বিখ্যাত কোরআন ব্যাখ্যাতা আল্লামা আলাউদ্দিন বাগদাদী সাফি আলাইহি রাহমাতুল্লাহি দোয়ান সুরা ইনসেরার

যে সম্মিলিত মুনাজাত আছে কি নেই সম্মিলিত মুনাজাত আসুন হাদিস শরীফে আছে যে হাদিসের ব্যাখ্যা ইমাম নববী যিনি মুসলিম শরীফের ব্যাখ্যা করেছেন যে सियाহাসির তার মধ্যে দ্বিতীয় পজিশনের হাদিস বুখারী শরীফের পর মুসলিম শরীফ তো যে ব্যাখ্যা করেছেন আল্লামা ইমাম নববী উনি বেশি হাদিস বুঝেন না এরা বেশি বুঝেন উনি ব্যাখ্যা দিয়েছেন ও ইয়াকুলুন নববী

কোন দল ওর মধ্যে কেউ যদি দোয়া করে আর কেউ যদি আমিন আমিন বলে এহেন দুয়া এহেন আল্লাহ বেশি কবুল করে এই হাদিসের ব্যাখ্যা উনি দিয়েছেন

سبحان اللہ اہل جماعت تافی جماعت مان لو کری امام آزم ابو حنیفہ رضی اللہ عنہ যত মশলা আমাদেরকে দিয়েছে নিজের ব্যক্তিগত মত একটা পোষণ করেননি কারণ এই জন্য আমাদের যত মশলা আছে প্রত্যেক মশলার পিছনে সহি হাদিস আছে বলুন আলহামদুলিল্লাহ এ দুটি কথা বললাম বলা ভাষার মাধ্যমে হয়ে থাকে ভুলো তুটি খাওয়া প্রার্থী আসসালামু আলাইকুম রহমতুল্লাহি